তো কম দামি আমি যেটায় থাকি মোটামুটি উপরে থাকি দোতলায়, একশো পঞ্চাশ টাকা নেয়, আবার আছে দুইশো তিনশো আছে। এই হোটেলে খাবার খাই, মোটামুটিভাবে কম বেশি দামের খাবার আছে, সব ধরনের খাবার। এই পাশে একটা আছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেল আছে অনেক, চার পাঁচটা। গোশালাগুলি না? হাই গাইস, আমি আছি এখন কুষ্টিয়া জেলায়। তো কুষ্টিয়া জেলায় আসলে আমি কোন হোটেলে থাকি আজকে সেই বিস্তারিত জানাবো। আমি আছি যে হোটেলে দোতলায়। তো কোন হোটেলে থাকি এবং ভাড়া কেমন এবং খাওয়া খরচ দিয়ে আপনার প্রতিদিন কয় টাকা খরচ হবে। তো আমি এখানে আছি, কয়েকদিন আছি এখানে। তো আমি কোন কোন জেলায় থাকি সেই জেলায় হোটেলের ভাড়া জানাই এবং বিস্তারিত জানাই। তো এই যে হচ্ছে মজমপুর যে গেট, সে গেটের ভিতর থেকে একটা চিপা গলি, আর এখানে আরও হোটেল আছে, তো এই পাশেও হোটেল আছে। তো আজকে বিস্তারিত আলোচনা করা হবে। আর আপনারা যদি আসেন কুষ্টিয়া জেলায়, তো অনেকে ঘুরতে আসেন, আপনারা ওই হোটেলে থাকতে পারবেন, আবাসিক যে হোটেল সে হোটেলে থাকতে পারবেন। এখানে আরও হোটেল আছে, তো এখানে আরও হোটেল আছে, এ পাশে একটা আছে, এই যে একটা আছে, এ পাশে একটা আছে। তো আর খাওয়া খরচ দেওয়া, তো আমি যে হোটেলে খাই ওইটাও আপনাদের জানানো হবে এবং থাকি এটাও আপনাদের জানাবো। আর শহরটা তো আপনাদের ঘুরে ঘুরে দেখাইছি, তো পুরো বিস্তারিত জানানো হবে, আপনারা সাথেই থাকেন। তো গাইস, হোটেলে কম দামি বেশি দামি আছে, এসি আছে, নন এসি আছে, বিভিন্ন ধরনের আছে। তো কম দামি আমি যেটায় থাকি মোটামুটি উপরে থাকি দোতলায়, একশো পঞ্চাশ টাকা নেয়, আবার আছে দুইশো তিনশো আছে, আলাদা বাথরুম আলাদা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা নেয়। তো এখানে আরও হোটেল আছে, হোটেল হলিল্যান্ড লিমিটেড আছে এই পাশে, তো এই পাশে আছে আরও। তো আপনারা সঙ্গেই থাকেন। আর কোন হোটেলে, হ্যাঁ এদিকে আসেন। তো কাকা কন কিছু কবেন?
এর চেয়ে কম আছে নাকি হোটেল?
এসে কম আপনি ভিতরে ঢুকে দেখেন, আমি তো জানি না শিওর, আপনি ভিতরে ঢুকে দেখেন এসে কম আসেনি। তো গাইস, আমি এখন হোটেল আরও আছে, সেই হোটেলের লোকেশন দিব এবং খাওয়া খরচ দিয়ে কয় টাকা আপনাদের খরচ যাবে বিস্তারিত জানাবো। একটা জেলায় আসলে মোটামুটিভাবে এক এক জেলায় এক এক ধরনের খাবারের দাম এবং হোটেল ভাড়া কম বেশি আছে, আপনাদের খুঁজে নিতে হবে কম দামি বেশি দামি হোটেল। তো এখানে একটা আছে হোটেল হলিল্যান্ড ইন্টারন্যাশনাল, আর এই পাশে একটা আছে হোটেল রাতুল, রাতুল হোটেল আবাসিক। তো এখানে আরও কয়েকটা হোটেল আছে, সামনেও আছে। তো আমি মোটামুটিভাবে যেখানে থাকি একশো পঞ্চাশ টাকা নেয় তো ভাড়া। আমি যেটা থাকি ওইটা হচ্ছে হোটেল আলগালিফ, ওই যে হোটেলটা হোটেল আলগালিফ। তো আমি যে হোটেলে খাই তো মোটামুটিভাবে দেড়শো টাকা দুশো টাকা ভিতর খাওয়া হয়ে যায়। হোটেলে খাওয়া লাগে দেড়শো দুইশো, আর হোটেলে থাকা লাগে দেড়শো। তো মোটামুটিভাবে সাড়ে তিনশো চারশো টাকার ভিতর প্রতিদিন পার ডে খরচ হয়, যদি আপনারা আসেন আসতে পারেন। তো ইতিমধ্যেই চলে আসলাম কুষ্টিয়া মজমপুর যে গেট আছে সেই মজমপুরের গেট। এখানে একটা হোটেল আছে, হোটেল সানমুন। আর এই হচ্ছে হোটেলে যে চিপাজি গলিটা আছে, ভিতরে হোটেল আছে অনেক, চার পাঁচটা। গোশালা গলি না, গোশালা গলি যে এটা। আর এই পাশে হচ্ছে চৌহাস যায়, চৌহাস মোড় যায় এই পাশ দিয়ে।
বনানী হলিগলির পাশে। তো আপনারা এখানে আসলে এখান থেকে হোটেল পাবেন। কারো কাছে জিজ্ঞেস করা লাগবে যে একটু কমে ভিতরে হোটেলে থাকবো, তো যদি আপনি কারো জিজ্ঞান আপনাদের দেখাই দিবে এই গলিটা, গোসালা গলি। তো এখানে হোটেল সানমন আছে। তো এখন কোন হোটেলে খাই এই বিস্তারিত জানাবো, একটু কমে ভিতরে আপনারা খাইতে পারবেন। তো আমি যে হোটেলে খাই সেটাও দেখাবো। এই পাশে একটা তেলের পাম্প আছে, আর এই পাশে হচ্ছে rail gate, Kushtia Majampur rail gate. এই যে তেলের পাম্প আছে এই পাশে একটা। আর আমি যে হোটেলে খাই এই যে একটা মসজিদ আছে, বিশাল একটা বড় মসজিদ। এই পাশেও আছে হোটেল, হোটেল তাইয়েবা আছে, ইন্টারন্যাশনাল আবাসিক হোটেল। এ পাশেও হোটেল রয়েছে, আর এখানে খাবার হোটেল আছে। তো চলে আসলাম খাবার যে হোটেল আছে সে হোটেলে। তো মোটামুটিভাবে এই যে খাবার হোটেল, এই হোটেলে খাই। তো গাইস আমি যে হোটেলে থাকি আপনাদের দেখালাম, আর যে হোটেল খাবার hotel, Biswas hotel and restaurant. তো এই হোটেলে খাবার খাই, মোটামুটিভাবে কম বেশি দামের খাবার আছে, সব ধরনের খাবার। এই পাশে একটা আছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আর পাশে রয়েছে মসজিদ, আর এই যে হচ্ছে মজমপুর গেট। মোটামুটিভাবে যেখানে থাকি তার পাশেই হোটেল, বেশি দূরে নয়। তো আপনারা জানালাম বিস্তারিত। হোটেলে খাওয়া লাগবে দেড়শো দুইশো টাকা লাগে, কমে ভিতর আরও বেশি আছে। আপনি গরুর গোস্ত খাইলে আরও বেশি বিল হবে। তো এই গাড়িগুলো যাচ্ছে শ্যামলী পরিবহন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। অনেকে জিজ্ঞেস করছিলেন যে কুষ্টিয়া জেলা আসলে কেমন খাওয়া থাওয়া কেমন খরচ, তো আপনাদের জানালাম দেড়শো টাকা ভিতরে নিচে থাকতে পারবেন, উপরে আছে দুইশো তিনশো, আর খাওয়া লাগবে এরকম দেড়শো দুইশো টাকা, সাড়ে তিনশো চারশো টাকা ভিতরে আপনার প্রতিদিন খরচ হবে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আজকে ব্লগটা এখানে শেষ করব, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।